আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন থেমে থেমে আবার যুদ্ধ শুরু হয়েছে, সিরিয়ার শত্রুরা ঢুকে পড়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। দ্বিতীয় সিনহার উত্থান নিয়ে ইসরায়েল আতঙ্ক। দাবানলে তছনছ লস অ্যাঞ্জেলস, আগুন ছড়ালো নতুন এলাকায়, আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলকে যুদ্ধবিরতি ভঙ্গ করার অনুমতি দিয়েছে ট্রাম্প। গাজা ছাড়ার প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল সেনারা। যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে টিউলিপের পদত্যাগ। চীন ভারত মুখোমুখি যুদ্ধ শুরু। উত্তর কোরিয়া ইসরায়েলের শুক্রবার চুক্তি করবে ইরান রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, পারমাণবিক বোমা সত্য সেনাকে শেষ করে দেওয়া হবে, রেগে আগুন উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। হামাসের পূর্ণ গঠনে গতি অবিশ্বাস্য, দ্বিতীয় সিনহার উত্থান নিয়ে ইসরায়েলের সেনাদের আতঙ্ক। ওয়াল স্ট্রিট জার্নাল হামাস আন্দোলন সক্ষমতার কথা তুলে ধরে জানিয়েছেন, ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ার শাহাদাতের পর এই আন্দোলন আরো শক্তিশালী অবস্থান হয়েছে এবং আরো নতুন নতুন সদস্য সংগ্রহ করেছে আর ইসরায়েলকে দীর্ঘমেয়াদী ক্ষতিকর যুদ্ধের দিকে ঠেলে দিতে সক্ষম হয়েছে। গত 18 অক্টোবর গাজার দক্ষিণ রাফা শহরের তাল আল সুলতান এলাকায় দখলদার ইসরায়েল দেশের সংঘর্ষের সময় হামাসের রাজনৈতিক কার্যালয়ে প্রধান ইয়াহিয়া সিনওয়ার শহীদ হন। হাসান উদ্ধৃতি দিয়ে পার্সটুডে জানায়, শহীদ ইয়াহিয়া সিনওয়ার 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে শুরু হওয়া আল-আকসা ঝড় অভিযানে কমান্ডো হিসেবে কাজ করেছিলেন। গাজার জনগণের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের জবাব হিসেবে হামাস এই অভিযান চালিয়েছিল। হামাসের এই অজুহাতে ইসরায়েল গাজা উপত্যকায় গুরুত্বপূর্ণ অবকাঠামো ঘরবাড়ি ধ্বংস করতে অব্যাহত রেখেছে। ইসরায়েল আগ্রাসন এ পর্যন্ত প্রায় 50,000 ফিলিস্তিনি সহ লাখ লাখ মানুষকে আহত করেছেন। এদিকে মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে শহীদ ইয়াহিয়া সিনওয়ার ছোট ভাই হামাসের আরেক সিনিয়র সদস্য মোহাম্মদ সিনওয়ার সাহসিকতার কথা উল্লেখ করে লিখেছেন, হামাসের ক্ষমতায় শীর্ষ আরেকজন সিনওয়ার রয়েছে, তিনি হামাসকে আরো পুনর্জীবিত করার চেষ্টা করেছেন। এতে আতঙ্কে রয়েছে ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে।
দাবানলে তছনছ লস অ্যাঞ্জেলসে, আগুন ছড়ালো নতুন এলাকায়, আতঙ্কে ইসরায়েল আমেরিকা। এখনো নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দাবানল। এর মধ্যেই ক্যালিফোর্নিয়া আরো একটি কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়েছে। বাসিন্দাদের সব যেতে নির্দেশ দেওয়ার স্থানীয় কর্তৃপক্ষ। অঙ্গরাজ্যটি বর্তমান রয়েছে 144টি ছোট বড় দাবানল। খবর পাওয়া গেছে 25 জনের প্রাণহানির ঘটনা। ভয়াবহ দাবানলে পড়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে আরো একটি কাউন্টি। এই স্থানীয় সোমবার নতুন করে ভেঞ্চুরা কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে পুড়ে গেছে আরো 5 একর ভূমি। আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা করে ব্যর্থ হচ্ছে দমকল বাহিনী। তবে তীব্র বাতাসের বেগ পেতে হচ্ছে তাদের। এই এলাকায় স্থানীয় নিরাপত্তা স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ক্যালিফোর্নিয়া ফরেস্ট ফায়ার প্রোটেকশন বিভাগের তথ্য মতে অঙ্গরাজ্যটি বর্তমান 124টি ছোট বড় দাবানল দেখা দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে 144 বর্গ কিলোমিটার এলাকা, ধ্বংস হয়েছে 12,000-এর বেশি অবকাঠামো। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলকে যুদ্ধবিরতি ভঙ্গ করার অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের সঙ্গে ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি সই হওয়ার পরবর্তীতে চুক্তি ভঙ্গ করা গাজায় আবার ইহুদিবাদী ইসরায়েল বাহিনীকে আগ্রাসন চালানোর অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র বরাতে ওয়াই নেট নিউজ জানিয়েছে, ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে এই প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যদি যুদ্ধবিরতি মেনে নিয়ে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে নেন, তাহলে পরবর্তী তেল আবিব চাইলে তাকে ওই চুক্তি ভঙ্গ করে গাজায় আবারও আগ্রাসন চালানোর অনুমতি দেওয়া হবে। হিব্রু ভাষায় ইসরায়েলি গণমাধ্যম এই খবরটি ফিলিস্তিনি সাংবাদিক মোহাম্মদ শেহাদা ফাঁস করে দিয়েছেন। এক্স পোস্টে তিনি লিখেছেন, ট্রাম্প নেতানিয়াহু এই প্রতিশ্রুতি দিয়েছেন যে যুদ্ধবিরতি চুক্তিতে সই করলে ইসরায়েলি আড়ি পাতার যন্ত্র পেগাসাস নির্মাণকারী প্রতিষ্ঠান এনএসও গ্রুপের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে। এই কুখ্যাত যন্ত্র বিশ্বের বিভিন্ন কর্তৃত্ববাদী রাষ্ট্রের কাছে জনগণের উপর দমন পীড়নের চালনার কাজে বিক্রি করেছিল কোম্পানি। এছাড়া পশ্চিম তীরের আরো কয়েকটি ফিলিস্তিন ভূখণ্ড অবৈধ রাষ্ট্র ইসরায়েল অন্তর্ভুক্ত করার সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ট্রাম্প। সূত্র পার্স টুডে SI 15। Gaza ছাড়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। গাজার যুদ্ধবিরতি আলোচনা এবং জিম্মি বন্দি বিনিময় চুক্তি নিয়ে বেশ আশার আলো দেখা দিয়েছে, কারণ গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছে ইসরায়েল। এক প্রতিবেদন সংবাদ সংস্থা এপি এর তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় মঙ্গলবার 6টা থেকে বুধবার 6টা পর্যন্ত দক্ষিণ কমান্ডো পরিস্থিতি মূল্যায়নের পর ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকা থেকে সৈন্য প্রত্যাহারের প্রস্তুতি শুরু করেছে। লেবানন সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, গাজার যুদ্ধবিরতি এবং ফিলিস্তিন স্বাধীন গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে জিম্মি বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা শেষ পর্যায়ে রয়েছে বলে মঙ্গলবার ঘোষণা করেছে কাতার। মধ্যস্থতাকারী হিসেবে কাতার আশা প্রকাশ করেছে যে খুব শীঘ্রই একটি চুক্তি সম্পন্ন হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক ফিলিস্তিন কর্মকর্তা জানিয়েছে যে স্থানীয় সময় সোমবার হামাস ও ইসরায়েল কর্মকর্তা আলোচনা করেছেন। চুক্তির কিছু সম্ভব বিবরণ প্রকাশ করে ওই ফিলিস্তিন কর্মকর্তা বলেন যে বন্দি বিনিময় বিষয়ে দ্বিমত থাকার যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিতে সময় লেগেছে। উভয় পক্ষে একমত হয়েছেন, চুক্তির প্রথম দিনেই হামাস 3 জন জিম্মিকে মুক্তি দেবে, এরপরে ইসরায়েল জনবহুল এলাকা থেকে সৈন্য প্রত্যাহার শুরু করবে। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার পদ থেকে টিউলিপের পদত্যাগ। দুর্নীতির একাধিক অভিযোগ বাংলাদেশ তদন্ত শুরু করার পর সমালোচনার মুখে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ে অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি ছিলেন তিনি। সিটি মিনিস্টার হিসেবে পরিচিত এই পদ থেকে টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। গতকাল মঙ্গলবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। প্রধানমন্ত্রী স্টারমার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। পদত্যাগপত্রে টিউলিপ উল্লেখ করেছেন তিনি ভুল কিছুই করেননি। পদত্যাগের কারণ হিসেবে টিউলিপ বলেন, এটা স্পষ্ট হয়ে উঠেছে যে অর্থ মন্ত্রণালয় ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করতে গেলে সেটা সরকারের কাছ থেকে মনোযোগ ভিন্ন দিকে প্রবাহিত হতে পারত। লাদাখে মুখোমুখি চীন ভারত। ভারত সীমান্তে চোখ রাঙানি বন্ধ করেছে চীন। অ্যাকচুয়াল লাইন অফ কন্ট্রোল বা এলএসি এর কাছে বড় আকারের সেনা মহড়া চালিয়েছে বেইজিং। অত্যাধুনিক সমাজ এবং ড্রোন ব্যবহার করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি PLA। পাশাপাশি যুদ্ধের সময় দ্রুত রণাঙ্গনের সৈনিকদের কাছে গোলাবারুদ রসদ পৌঁছে দেওয়ার অনুশীলন করেছে চীন। প্রতি বছর 15 জানুয়ারি ভারতে পালিত হয় আর্মি ডে। এবার কয়েকদিন আগেই এলএসি মহড়া চালিয়েছে চীন। ফলে সময়ের নিরিখে এই মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তাই শুধু তাই নয়, লাদাখ সীমান্তের কাছে পিএলএ অফিসার জওয়ানের কসরত চলমান রয়েছে। এদিকে জিনজিয়া মিলিটারি কমান্ডোর তরফে এই মহড়ার আয়োজন করা হয়েছিল, তবে শুধু একটি রেজিমেন্টের সেনা অফিসার এবং জওয়ান যোগ দিয়েছেন বলে জানা গিয়েছে। উঁচু পাহাড়ি এলাকায় মহড়া চালানো তারা মহড়ায় খাড়াই খণ্ডের চলাচলের যানবাহন ব্যবহার করেছে চীনা বাহিনী। এই চীনা মহড়ার খবর পর এলসি অ্যালার্ট চলে ভারতীয় সেনারা। তবে মহড়া চলাকালীন এলএসির কোনো রকমের আগ্রাসন দেখানো হয়নি। এ ধরনের মহড়া একাধিক তৎপরতা রয়েছে বলে জানা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার উত্তর কোরিয়া ইসরায়েল শুক্রবার চুক্তি করবে ইরান রাশিয়া। উত্তর কোরিয়া ইসরায়েল আগামী শুক্রবার বড় ধরনের চুক্তি করতে যাচ্ছে ইরান রাশিয়া। ইরান রাশিয়ার প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সফরে মস্কোয় এই চুক্তি সই করবে। মঙ্গলবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইরান রাশিয়া একটি ব্যাপক কৌশলগত অংশীদারত্ব চুক্তি সই করতে যাচ্ছেন। উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্প্রতি চুক্তির মতো ইরানের সঙ্গে আসন্ন এই চুক্তি কোনো দেশের ক্ষতি হবে না, বরং দুই দেশের নিরাপত্তার নিশ্চয়তা দেবে। তিনি বলেছেন, আসন্ন চুক্তির লক্ষ্যে অর্থনৈতিক ক্ষেত্রে ইসলাম প্রজাতন্ত্র রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান সহযোগিতা ত্বরান্বিত করবে। এই বিস্তৃত চুক্তিতে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সামাজিক সমস্যাগুলো মোকাবেলা করা হবে। এদিকে গত সোমবার ক্রেমলিনে এক বিবৃতিতে বলা হয়, আগামী 17 জানুয়ারি Vladimir Putin Iran president Masoud পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেছেন। এর আগে চুক্তির খসড়া তৈরির সময় রাশিয়া ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি বলেছিলেন, ইরানের আঞ্চলিক অখণ্ডতা স্বাধীন সংরক্ষণ অগ্রাধিকার দেওয়া হবে। চুক্তিতে একটি ভূমিকা 47 অনুচ্ছেদ রয়েছে। সূত্র আরব নিউজের।
পারমাণবিক বোমা মেরে দক্ষিণ কোরিয়ার সেনাদের শেষ করে দেবে রেগে আগুন কিমের বোন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন দক্ষিণ কোরিয়াকে চরম সতর্কবাণী শোনালেন। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধানের মন্তব্যের প্রেক্ষিতে পরমাণু অস্ত্র হুমকি দিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ং জং মঙ্গলবার বলেছেন, উত্তর কোরিয়া তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করে সেনাদেরকে চিরতরে নির্মাণ করবে। কিম ইয়ং জং এই সতর্কবার্তা উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম প্রচারিত হয়। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রধান শোকের করা মন্তব্যের প্রেক্ষিতে এই সতর্কবাণী ইয়ং জং এর। এ নিয়ে গত 3 দিন দক্ষিণ কোরিয়াকে দেওয়া তৃতীয় হুঁশিয়ারি এলো।